সাপের ছবি আর তার ভয়ঙ্কর রকম ব্যাখ্যা এখন ফেসবুকের পাতায় পাতায় ছড়িয়ে পড়ছে। সাপের ভয়ে ফেসবুক খুলতে পারছেন না অনেকে। ভয় দেখাতে, ভিড় সরাতে, আবার মজমা জমাতে সাপের জুড়ি নেই। স্বৈরশাসক আইয়ুব মোনায়েমের পোষা গুন্ডা ছাত্রনেতা পাস্তু একটা সাপ নিয়ে চলতেন। তখনকার ছাত্রছাত্রীরা তাকে দেখলেই পথ ছেড়ে দিতেন, সমীহ করে নয়, সাপের ভয়ে। এখন তো লবঙ্গ সাইজের পিস্তল পাওয়া যায়, তাই সাপের আর দরকার হয় না। তবে প্রতিপক্ষের মিছিলে, জনসভায় সাপের প্রয়োজন এখনও একেবারে ফুরিয়ে যায়নি। খোলা সাপে যেমন ভয়, বাঁধা সাপে আবার তেমন আকর্ষণ। সাপুড়ে তার ঝাঁপি নিয়ে বসলে লোক ডাকতে হয় না। বয়সী অবয়সী সবাই বেশ শৃঙ্খলার সঙ্গে বসে বা দাঁড়িয়ে যায়। একসময় সিনেমায় দর্শক টানতে সাপ চলে আসতো কাহিনীতে। এখন ফেসবুকেও লাইক পাওয়ার একটা সহজ তরিকা হচ্ছে সাপের পক্ষে বিপক্ষে ছবি। মিথ্যাকে রিয়েল বলে চালিয়ে দেওয়ার ঝোঁক এমনভাবে ডালপালা মেলতে থাকে যে দিনের শেষে কম বেশি সবাই সাপুড়ে ওঝা সর্বস্ব সর্ববিশেষজ্ঞ হওয়ার ঝুঁকিতে চলে যান। বোধ করি সেই ধারাবাহিকতায় এখন চলছে কথিত রাসেল ভাইপার আলোচনা। আসলে এই আলোচনার পেছনে গল্পটা অন্যরকমও হতে পারে। হতে পারে রাষ্ট্রীয় কোনো অপইস্যুকে আড়াল করার বাহানাও। তবুও আমরা আপাতত এই রাসেল ভাইপার সম্পর্কে সম্যক ধারণা নেবার চেষ্টা করব। চন্দ্রবোড়ার নাম রাসেল ভাইপার কেন? চন্দ্রবোড়ার ইংরেজি নাম রাসেল ভাইপার। আজকাল অনেকেই রাসেল ভাইপার বলছে, এটা ভুল নাম। স্যার প্যাট্রিক রাসেল আমাদের এই উপমহাদেশের সাপের শ্রেণীবিন্যাসের বা ক্যাটালগিংয়ের কাজ শুরু করেন সতেরো দশকের শেষের দিকে। বলা হয় তিনি প্রথমে কাগজে কলমে এ অঞ্চলের অনেক সাপের পরিচিতি এবং বিশ্লেষণ করেছিলেন। তার মধ্যে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়াও ছিল। তাই আঠারো শতকের সাপের চূড়ান্ত শ্রেণীবিন্যাসের সময় রাসেল সাহেবের সতীর্থ বিজ্ঞানীরা তার নাম জুড়ে দেয় এই সাপটির সঙ্গে। সেই থেকে চন্দ্রবোড়া হয়ে যায় রাসেল ভাইপার। চন্দ্রবোড়া কতটা বিষধর? বলা হচ্ছে এটা পৃথিবীর ষষ্ঠ বিষধর সাপ। কথাটা সঠিক নয়। বিশেষজ্ঞরা বলছেন আন্তর্জাতিক রেটিংয়ে এটা মারাত্মক প্রথম তিরিশ সাপের মধ্যেও নেই, বরং এটির অবস্থান আমাদের দেশে গোখরা সাপের পরে। গোখরা সাপ কামড়ালে চিকিৎসা না নিলে গড়ে আট ঘন্টা পর, কেউটে সাপের ক্ষেত্রে গড়ে আঠারো ঘন্টা পর ও চন্দ্রবোড়ার কামড়ের পর গড়ে বাহাত্তর ঘন্টা বা তিন দিন পরে রোগীর মৃত্যু হতে পারে। বিশেষজ্ঞদের মতে রোগীর অন্য কোনো অসুস্থতা না থাকলে বাহাত্তর ঘন্টার আগে রোগী সহজে মারা যায় না। bangladesh এ এই সাপের কামড়ের পর পনেরো দিন পর্যন্ত বেঁচে থাকার রেকর্ড আছে।
এখানে সাম্প্রতিককালের একটি ঘটনা বর্ণনা করলে বিষয়টি পরিষ্কার হবে। গত বছর তিন জুলাই সোমবার সকালে রাজবাড়ী জেলার পাংশাসুর চরপাড়া এলাকার পদ্মার চরে পাটক্ষেতে নিড়ানি দিতে গিয়ে জাহিদুল ইসলাম পঁয়ত্রিশ বছর বয়স সাপের কবলে পড়েন। তাকে চন্দ্রবোড়া কামড় দিলে সাপটি মেরে মরা সাপসহ তাকে অন্য কোথাও না নিয়ে সরাসরি হাসপাতালে নিয়ে আসেন তার স্বজনেরা। কুষ্টিয়ার দুইশত পঞ্চাশ শয্যা হাসপাতালে চিকিৎসার পর তিনি সুস্থ হয়ে ফিরে যান। এমনিভাবে রাসেল ভাইপার সম্পর্কে অসংখ্য প্রমাণ রয়েছে যে গোখরা সাপের মতো এই সাপের দংশনে রোগীকে খুব বেশি ঝুঁকিতে পড়তে হয় না। স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক মহাপরিচালক দু হাজার আট নয় এবং দেশের প্রখ্যাত সর্পদংশন বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার এম এ ফয়েজ মনে করেন, চন্দ্রবোড়া নিয়ে চিন্তিত হবার কিছু নেই। সময় মতো সঠিক চিকিৎসা দিতে পারলে বিষক্রিয়া থেকে মুক্তি দেওয়া সম্ভব। উল্লেখ্য, অধ্যাপক ফয়েজ উনিশশো আটাত্তর সাল থেকে সর্পদংশনের উপর গবেষণা করে আসছেন। তার মতে, মানুষ ওঝার কাছে গিয়ে অহেতুক সময় নষ্ট করার কারণে মৃত্যু ঠেকানো যাচ্ছে না। এবার আসি চন্দ্রবোড়া কেন বেশি কামড়াচ্ছে সে সম্পর্কে। মানুষ যেমন সাপকে ভয় পায়, সাপও তেমনি মানুষকে এড়িয়ে চলে। প্রায় সাপই মানুষের উপস্থিতি টের পেলে সরে যায়, কিন্তু চন্দ্রবোড়া খুবই অলস প্রকৃতির সাপ। অনেক সময় সে গতর খাটিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় না গিয়ে কচুরিপানার সাহায্য নেয়, পানার মধ্যেই শুয়ে থাকে। সে এতটাই অলস যে মানুষ দেখে তেড়ে আসা অথবা পালানো কোনোটিই তার স্বভাবে নেই। এমনকি বাধ্য না হলে নিজের জায়গা থেকে নড়েই না, একই জায়গায় তিন বা চার দিনও পড়ে থাকে। সেই কারণেই এদের কামড়ের অধিকাংশই রেকর্ড হলো হয় মানুষ তাকে আঘাত করেছে অথবা হাত দিয়েছে কিংবা অজগর ভেবে ধরতে গেছে। কামড় দেওয়ার পরও সে দ্রুত স্থান ত্যাগ করে না, ফলে আক্রান্ত ব্যক্তি তাকে দেখতে পায়। কামড় দেওয়ার পর সাপটা দেখা যায় বলে রুগী বা অন্যরা নিশ্চিত হতে পারে। ফলে একজন চিকিৎসক দ্রুত সঠিক অ্যান্টিভেনাম প্রয়োগ করতে পারেন, তাই ঝুঁকিও কমে যায়। এ কারণেও এটি অন্য বিষধর সাপের চেয়ে কম আতঙ্কের। সর্বোপরি বলতে হয়, সাপের বংশবৃদ্ধিকে নিয়ন্ত্রণ করার জন্য প্রাকৃতিক ব্যবস্থার উপরও আমাদের নির্ভর করতে হবে। চিল, পেঁচা, শিয়াল, বনবিড়াল, বানর, গুইসাপ, বেজি ইত্যাদি সহ আরও বেশ কিছু প্রাণী রক্ষার জন্য প্রচারণা চালাতে হবে। সেই সাথে দেশের সার্বভৌম রক্ষার জন্য আমাদের চোখ কান খোলা রাখতে হবে।